এটা আমার মিষ্টি কুমড়া যেটা টবে লাগানো, সেটার অবস্থা। পাতা সাইডে বার্ন হয়ে হয়ে গেছে। আলু, আসলে আলু গাছটা আসলে এই।
এটা আমার মিষ্টি কুমড়া যেটা টবে লাগানো সেটার অবস্থা। জাস্ট এত গরম পড়ছে, এখন একটু একটা পানি দিয়ে নিই। পাতাগুলো মানে বার্ন হয়ে গেছে মতো। এখন এটা সিম গাছের কি অবস্থা? না, সিম গাছে কোনো ইফেক্ট দেখা যায়নি মোটামুটি, কিন্তু যেহেতু প্রচুর বাতাস হয়েছিল, বাতাসে যেটা করেছে দেখতে পাচ্ছেন, এটা স্ট্রং হয়েছিল একদম উপরের দিকে, সেটা পুরা নিচের দিকে নেমে গিয়েছে। এরকম কয়েকটাই হয়েছে। ধনিয়া গাছ আসলে এটা হারভেস্টিং এর টাইম চলে আসছে, তো এগুলো আসলে অত ইফেক্ট করেনি, কিছু শুধু গাছ পড়ে গিয়েছে বাতাসে। টমেটো গাছের পাতাগুলো একটু বার্ন মতো হয়েছে দেখতে পাচ্ছেন, অতটা ইফেক্ট পড়েনি যদিও। That's the condition. পাতা শুকায় পুরো বার্ন, এগুলো কিন্তু সাধারণত বার্ন, এই পাশের পাতাগুলো পুরো বার্ন হয়ে গেছে। ও মাই গড, পুরা একচল্লিশ ডিগ্রি টেম্পারেচারে হবে না কেন? এখানে আরো কিছু মিষ্টি কুমড়া ছিল, এটারও অনেক পাতা বার্ন হয়ে পুরা খুবই হেলদি একটা গাছ ছিল এটা। মাশাআল্লাহ, ওদের কিছু হয়নি লাউ গাছটাতে। এখানে একটা জিনিস দেখাই যেটা ভেরি মাচ এফেক্টেড এই টেম্পারেচারে, সেটা হচ্ছে পাতার সাইডে বার্ন হয়ে হয়ে গেছে। এটা হচ্ছে মূলা গাছ, সাদা মূলা যেটা। ইস, পুরা চল্লিশ ডিগ্রিতে আমার গাছগুলো শেষ করে দিয়ে গেছে। আরো সামনে তো আসছে হিট, এটা কেবল শুরু। ওই শিম গাছটাতে দেখলাম এফেক্ট করেনি, কিন্তু এই শিম গাছটাতে করেছে। আমি দেখি, ও my goodness, side থেকে পুরা বার্ন হয়ে, যেটা বার্নিং এরিয়ে এরকম করে পড়ে পাশ থেকে চলে আসে। যেমন আমি আরেকটা ক্লোজলি দেখাই, এই যে, উফ, এই যে আরো আছে। এটা খুবই এফেক্টেড হয়েছে, কারণ এই জায়গাটাতে আসলে মানে গরমটা বেশি লাগে। দেখেন আলু, আসলে আলু গাছটা আসলে এই পাশে দুইটা আলু গাছ অলরেডি ইয়ে হয়ে গিয়েছিল, মানে শুকানো, মানে ম্যাট, মানে কি বলে, এই গাছটা মারা যাবে এমনিতে, তারপরেও একটু ইফেক্ট হয়েছে। যেগুলো বার্ন সেগুলো বোঝা যায়, এই যে এটা যেমন বার্ন হয়ে গেছে। টমেটো বাগানটাতে দেখি, টমেটো বাগানটাতে আসলে ওইরকম ইফেক্ট আমি দেখছি না টমেটো গাছে। হুম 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 ভালো টমেটো হয়েছে, টমেটোগুলো হারভেস্ট করা দরকার। হুম, এপাশে আমার আছে বেগুন গাছ। আসলে বেগুন গাছে যেটা হয়েছে, বেগুন গাছেও সেরকম না, বোঝা যাচ্ছে যে পানি কম। আজকে আমি একটু পরে পানি দিয়ে দিব। ও otherwise it's very difficult. সাই তো মোটামুটি। পালং শাক, পালং শাক দেখা যাচ্ছে অত এফেক্ট পড়েনি। ও না না না, হয়েছে, এই যে বার্ন হয়ে গেছে। একচল্লিশ ডিগ্রিতে কেন বার্ন হবে না? It's crazy. এটা জানেন স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছে আর কোনো ইফেক্ট পড়েনি। আমার ধারণা হয়তো বা স্ট্রবেরিতে কোনো ইফেক্ট পড়ছে কিনা। এই যে স্ট্রবেরি, এটা হচ্ছে একটা চাইনিজ হার্ব বলে সেই গাছটা। আজকে কাক বেশি উৎপাত করছে, রেভেন বলে আর কি, কাক তো না।
এখন দেখছি কচু গাছ, কচু গাছগুলোতে কি অবস্থা। কচু গাছে আসলে অত ইফেক্ট, আমার কচু গাছগুলোতে এখানে এরকম হচ্ছে কেন সেটাই বুঝতে পারছি না। কচু গাছে অত ইফেক্ট পড়ে নাই আসলে।